Ready
তিশার মুখখান দেখলে হাসি উঠে।
না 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 নাও, ready ready ready.
ready ready.
নিবিস দেও ধরে তাহলে মুই দিতে আসং।
পালেন না, পালেন না। সেম।
তোমার জিতে থাকলে কি হবে?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
এই এই রাউন্ডে তিনটে আছে, তিনটা। বন্ধুরা আজ সারাদিন কোনো ব্লগ বানাবার পাং নাই, এক জায়গায় গেছিলাম, আসতে অনেক দেরি হয়ে গেছে। তো বাড়ির সবার জন্য নিয়ে যাচ্ছ সিংড়া। সিংড়া খাবেন? সিংড়া?
দেখাও চিংড়ি খাই।
ওরে বাবা, সিংড়া কি এমনি দিম?
এমনি দিবেন না তো কেমন করে দিবেন তাই?
একটা গেম খেলামো।
গেম খেলে চিংড়ি খাওয়া লাগবে?
হ্যাঁ হ্যাঁ, মোমবাতি নিভা, মানে মুখের জোরে মোমবাতি নিভা।
কি গেম? কি গেম? ওটা কোনো ব্যাপারে না।
মুখের জোরে তিনবার করে চান্স থাকবে।
হুম হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দশটা মোমবাতি থাকবে, একবারে ফোকিয়া নিবিড় লাগবে।
এমন করে গিয়া ওটা কোনো ব্যাপার না, ফুট দম আছে।
হ্যাঁ ওইরকম করিয়া। হ্যাঁ, হুম, দম আছে?
হ্যাঁ
কেমন তোমার মুখের জোর, ঠিক আছে?
হুম
এটা না পরীক্ষা করা হবে। মা ঘর কোটে আছে?
ঘরত।
ঘর তো আছে।
হুম যাও যাও জিজ্ঞাসা করো।
আচ্ছা ঠিক আছে, উমাকে জিজ্ঞাসা করো, ঠিক না? এলে কি আন দিচ্ছেন? এলে বড়া।
এলে বড়া। হুম বড়া আর আলুর ডাল।
কি রাতে কি বড়া হবে? বড়া আর আলুর ডাল, ও স্পেশাল আইটেম।
হুম
তো বন্ধুরা তোমার কাক কাক আলুর ডাল ভাল লাগে? মুখ তো সেই লাগে। চলো এলা দেখা যাক মা ঘর কি লাগাইছে। এই যে সিংড়া নিয়েই যাই। ও মা, মা কি এবার ঘুমাচ্ছিস নাকি? হ্যাঁ,
নাই ঘুমাম
সিংড়া খাবো? সিংড়া
বেলে পড়ে।
পরে খাবো।
হ্যাঁ
তোর ভাগে যদি সিংড়া খাওয়ার চাস তাহলে একটা গেম খেলার লাগবে।
কি গেম?
হ্যাঁ, কি গেম?
কি গেম? হ্যাঁ
মুখের জোরে মোমবাতি নিবা।
জোরে মানে ফোকে না।
মুখের জোরে ফোকেয়া, ফোকেয়া তো মুখের জোর, যা যত ফোকের পাবেন তাই তত সিংড়া খাবেন।
হুম
মনে কর তিনবার করে চান্স হবে, যাই যে কয়বার ফোকেয়া নিবিড় পাবেন সে কয়টা সিংড়া খাবেন, ঠিক আছে?
হুম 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 ঠিক আছে ঠিক আছে।
খেলাবেন তো?
হ্যাঁ খেলামো।
খেলের গেল আবার গেম, না না খাওয়ার গেল গেম।
খাবার গেলেও গেম। খাবো তো সিংড়া?
খাম তো খাম তো খেলাম।
হ্যাঁ, তাহলে গেম খেলতে হবে। বই পড়া হয়ে গেছে?
আ হয় নাই এলাম, হয় নাই, আরো দুই চ্যাপ্টার পড়ি আছে।
হ্যাঁ, হয় নাই? তা দুটো চ্যাপ্টার পড়িয়েছে, তা কতক্ষণ পড়বো আর কতক্ষণ গেম খেলাবো?
গেম খেলে তারপর পড়ি।
গেম খেলে তারপরে পড়বো নাকি? তাড়াতাড়ি পড়ি লাগবে কিন্তু, রাতে তো পড়ি লাগবে, ঠিক আছে?
হ্যাঁ পড়িম তো।
এদিকে এদিকে শোন, এদিকে শোন, তুই খেলবি? তুই খেলবি? তুই খেলবি? হ্যাঁ, মুখের জোরে সিংড়া খাওয়ার চ্যালেঞ্জ।
হ্যাঁ
চ্যালেঞ্জ তো না, গেম খেলবি?
হ্যাঁ, আমি অনেক দরে ফুল দিতে পারি।
হ্যাঁ, তুই তাই তুই পারবি তো?
হ্যাঁ পাবো পাবো।
হ্যাঁ ঠিক আছে, আমি দেখবো তুই কতগুলা পারিস। মুখের জোর দেখে সিংড়া খাওয়া, ঠিক আছে?
হুম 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 হ্যাঁ
হ্যাঁ, কার মুখের কেমন জোর কি তৃষা? ঠিক আছে, তোর মুখের জোর দেখবো আজকে। হ্যাঁ, তুই তো খুব দুষ্টমি করিস, তৃষা খুব দুষ্টমি করে, উয়ার মুখেরও জোর দেখা হবে। শুনো, আমি জিনিসটা বুঝিয়ে দেওয়া যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ দাও দাও বুঝে দাও বুঝে দাও।
হ্যাঁ, একে একে তিনবার ফোকেবার পাবেন, তিনটা চান্স।
মানে তিনটে চান্স।
হ্যাঁ, তিনবারের মধ্যে একবার যদি ফকেয়া পান তাহলে একটা সিংড়া, যায় দুইবার পাবেন তাই দুইটা সিংড়া, যায় তিনবার পাবেন তাই তিনটে সিংড়া।
হুম হুম তিনটে সিংড়া।
ঠিক আছে, তা নাও
নাও।
একবার চান্স হলো না। কটা
হইল না।
মিস হয়ে গেল চান্সটা।
কটা নিবাইছে? পাঁচটা।
পাঁচটা।
হুম
ঠিক আছে, পাঁচটা নিবাইছে না?
এক দুই তিন চার
পাঁচটা পাঁচটায়
পাঁচটা।
একটা
পাঁচটা।
কি কি রে, কি যে
নিবিয়াও জ্বলে গেছে।
না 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 না, এলা এলা বাবা
এলাকায় নাও,
না, এলা হচ্ছে বাবা।
বাবা দাও।
বোন
হুম
হুম হ্যাঁ
জোর লাগে।
নাও।
হ্যাঁ,
রেডি
হুম
বড় বড় সিংড়ে বল, জোর লাগে।
রেডি, হ্যাঁ রেডি, হ্যাঁ নাও।
আর না মাথাটা নিচে করো, একটা এইটা সোজা সুজি। হুম,
জোর নাই, জোর নাই, মাত্র
তিনটা তিনটা।
মুখে নাই জোর।
কটা? তিনটা, মাত্র তিনটা।
হ্যাঁ তিনটা।
তারপর মুই মুই
হ্যাঁ হ্যাঁ নে তুই। হুম
সরাও, জুতো পরে ফেলবো।
ঠিক আছে। এই দাঁত ছাড়া তো।
হুম
হবে না,
তিনটা।
হবে না, সেম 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 সেম।
তিনটা, তিনটা, তিনটা পাইছে তোর ঠাম্মি, তিনটা পাইছে। তুই যা ওদিকে যা।
ওই রে এখন তুই।
এদিকে এদিকে একটা
এটা একটা একটা নিছে, একটা নিছে।
একটা নে, একটা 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 একটা।
হাততালি হাততালি।
খুশি খুশি খুশি।
এখানে বসো, এখন বসো।
বস বস বস, ঠিক আছে।
এখন আমি।
হ্যাঁ জবা না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
চিটিং হবে না।
হ্যাঁ
এখন হবে জবা।
মুই এক চান্সে নিয়ে নিম।
আচ্ছা ঠিক আছে, নে।
রেডি?
হ্যাঁ রেডি,
হ্যাঁ
ঠিক আছে, নাও।
রেডি, নাও নাও।
হুম,
হবে
তাও বেশি
না, হবে না, হবে না।
দুইটা আছে, দুইটা, দুইটা আছে।
বেশি বেশি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা ইয়ে করছু।
ওই ওই হিসাব করলে ওই ফার্স্ট আছে।
হ্যাঁ, আটটা ইয়ে করছে, ঠিক আছে।
আচ্ছা চলো।
আর তো দুইটা নিবে নাই,
ওই তো আটটা নিবে
হ্যাঁ নিবে নাই, ঠিক আছে বুঝছু। তাহলে দ্বিতীয় রাউন্ডের প্রথম কায় পুচকি।
পুচকি।
তো হ্যাঁ সিরিয়াল আসবেন, সিরিয়াল, ঠিক আছে।
আগে যেমন ছিল লাইন বাই লাইন। হ্যাঁ
তার নাম কথা হচ্ছে পুচকি। রেডি তুই?
নাই পুচকি।
রেডি রেডি।
হ্যাঁ তাহলে ফোকা।
হুম তা ওই পাঁচটা।
পুচকি মনে হয় সিংড়া খাওয়া হলো না পুচকি।
পাঁচটার উপরে আর পাইছি।
আগের বারও পাঁচটা ফুলেছে, মানে প্রথম রাউন্ডে
হ্যাঁ
এই
পাঁচটা, এলাও পাঁচটা।
হ্যাঁ পাঁচটা,
হুম
তিশার তো লোক বোধহয় নাকি।
তাহলে পাঁচটা, পাঁচটার উপরে যাওয়ার পাওয়া যাচ্ছে না তুই।
খাবার এনার্জি যার বেশি থাকে তাই জিতে, আর যার কম এনার্জি
হ্যাঁ দিতে, হ্যাঁ
হুম
তাই হেরে যায় আর খায়ও অল্প।
হ্যাঁ খাই অল্প।
না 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 না, এলা এলা বাবা বাবা বাবা।
হ্যাঁ,
আচ্ছা নাও এলা বাবা
হুম না
খাবার এনার্জি বাড়ান, জোরে ফুকাবেন।
না ফোকাও। বাবার তো দাঁত ভাঙা,
না থাক থাক না থাক।
হ্যাঁ, হ্যালো হ্যালো, নাও নাও নাও।
দাঁত ভাঙা। তৃষা তো, তৃষা তো কয় দাঁত ভাঙা ঠাকুরদার।
নাও।
না
ও
হলো না, হলো না।
এবারে ড্র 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 ড্র।
হ্যাঁ
দুই তিন ছয়টা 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 ছয়টা।
ছয়টা।
ও ওই পাই নাই পাই নাই।
জিতি নাই তো, জিতে নাই।
আরে আরে কি ব্যাপার রে, তো দাদুর জন্য এইভাবে চুরি করলে করা যাবে না তো মা।
এলা মুই
তুমি রাখো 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 রাখো, আগে খেলা হবে তারপরে, ঠিক আছে? রাখো। হুম
আগে খেলা হোক।
মুই তো পাইমি না, কয়া লাভ নাই।
না তুই পাবো।
রেডি?
One two three four.
হাসাবেন না,
হুম ঠিক আছে, তুই না হাসিয়ে ফোকা মা, তুই মোর মান সম্মান রাখ।
হ্যাঁ নাও নাও নাও।
তুই সে হাসাস না, তুই সে হাসাস না।
হাসাবি না কিন্তু তুই।
কইলে আরো বেশি হয়।
তুই আমি কিন্তু মানবো না, তুই এখানে চুপচাপ বস।
Ready ready
হ্যাঁ হ্যাঁ।
নাও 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 নাও
না রেডি
তিশার মুখখান দেখলে হাসি উঠে।
নাও নাও নাও। Ready ready ready.
Ready ready.
হ্যাঁ
হলো না মা, হলো না, তুমি আমার মান সম্মান শেষ করলা।
কয়টা? পাঁচটা পাঁচটা পাঁচটা।
হ্যাঁ, মুখের জোর দেখে সিংড়া খাও।
আমার মুখে জোর আছে।
এলা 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 এলা,
এই হিসেব মতো তো মই পাং সবটা নেমে গেছে, আরো হচ্ছে।
আর দুইটা হিসাব মতো লাস্টে সব পাবেন তোমার হিসাব পাবেন।
হ্যাঁ হিসেব মতো তো মুই পাং।
প্রাইস মুই দিন ওটা গেল
এলা তিন নাম্বার রাউন্ড। Ready ready.
না, ফোকাও।
ও পুসকে এবার তিনটে।
ভাই
এইবার দিবি এটা দশ।
পুচকি শেষ, তিন নম্বর রাউন্ড শেষ। তুই কি করতেছিস বলতো? হ্যাঁ, এটা কত নম্বর রাউন্ড?
ওই পড়ে যাবে তো। তিন নাম্বার।
হ্যাঁ আচ্ছা না,
হ্যাঁ পাঁচটা।
হ্যাঁ পাঁচটা ছয়টা, আচ্ছা ঠিক আছে, রেডি
এবার পাঁচটা পাঁচটা ছয়টা ছয়টা। হুম
হুম।
না ফোকা। কয়টা কয়টা?
চারটা চারটা পাঁচটা পাঁচটা
চারটা না পাঁচটা
পাঁচটা না,
পাঁচটা।
দুই দুইবার যদি ফোকা গেলি গে নিবি গেলি গে
হ্যাঁ পাঁচটা নে, রেডি?
এক
নিবি না,
হ্যাঁ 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 ফোকাও।
নিবে
নিবি
দেও ধরে তাহলে
এ পালেন না, পালেন না।
পাইলি না।
মুই দিতে আসং।
সেম
আর তোমার জিতে থাকলে কি হবে?
এক দুই তিন চার পাঁচ
এই এই রাউন্ডে তিনটে আছে, তিনটা,
হ্যাঁ,
ছয় সাত সাতটা।
সাতটা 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 সাতটা।
শালা করছে না আটটা, এলা হচ্ছে সাতটা।
হ্যাঁ তাহলে কায় কায় দিতে মুই দিতে।
হ্যাঁ, তোমার জিতে।
জিতা হিসেবে জিতা।
হ্যাঁ
তাহলে ফার্স্ট সেকেন্ড থার্ড পুরস্কার তুলে দাও।
আচ্ছা, কথা কি ছিল যে মুখের জোরে সিংড়া খাওয়া, তা মুখের জোর আছে তোমার?
হ্যাঁ,
হ্যাঁ
নাই, তুই যদি এলা তুই যদি এলা ফকিয়ে নিবে হয় তাহলে খালু হয়।
নাও এবার
না
মুই কি মুই
লাস্ট
আমরা খাওয়ার নাই, তোর খাওয়া হবে না।
মুই তো সিংড়া আনচুং কিনিয়ে না।
তা আনলে কি হবে? গেম খেলা হবে, তারপরে খাওয়া হবে।
ওরে বাবা।
তাহলে কি খাওয়া খাওয়া হবে না?
খেলাও, গেম খেলাও,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, নাও একটা একটা করে নাও, অনেক রাতি হয়ে গেছে, নাও
দাও। হুম নাও।
দাও।
একটা একটা করে দাও।
মুই নিম, দাঁড়া, কোনটা বড়।